অভিনেত্রী নির্মাতা মেহের আফরোজ শাওন ও সোহানা সাবা ব্যক্তিজীবনে দুজনই বেশ ভালো বন্ধু সোশ্যাল মিডিয়ায় কিংবা বাস্তব জীবনে তাদের খুনশুটি নজর এড়ায় না ভক্তদের এড়ালো না সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুলের পুরনো বিভিন্ন স্ট্যাটাস শেয়ার করেছেন অভিনেত্রী সোহানা সাবা যেখানে কখনো সরকারের সমালোচনা আবার কখনো সমাজের বিভিন্ন অসঙ্গতি নিয়ে কথা বলতে দেখা গেছে আসিফ নজরুলকে সেসব পোস্ট শেয়ার করে সোহানা সাবা লিখেছেন আজকাল স্যারের ফেসবুক পেজ ঘুরে দেখতে খুব ভালো লাগে আমি তার ফ্যান গার্ল সেই পোস্টের কমেন্ট বক্সে এসে মন্তব্য করেছেন অভিনেত্রী মেহের আফরোজ শাওন যেখানে সোহানা সাবাকে উদ্দেশ্য করে তিনি লিখেছেন আমার মেয়ে জামাই দিকে চোখ দিবি না খবরদার শাউনে সেই মন্তব্যের জবাবে সাবা লিখেছেন আপু আমি স্যারের ফ্যান মাত্র দুজনই যে মজার ছলে মন্তব্য করেছেন সেটা বুঝতে কষ্ট হয়নি ভক্তদের যদিও এর আগে এক স্ট্যাটাসে আসিফ নজরুলকে নিয়ে নিজের আশাবাদ ব্যক্ত করেছিলেন শাওন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার দায়িত্ব পাওয়ার পরে পুরনো একটি স্ট্যাটাস শেয়ার করে অভিনেত্রী জানান তিনি আসিফ নজরুলকে নিয়ে আশাবাদী প্রসঙ্গত মেহের আফরোজ প্রখ্যাত কথাসাহিত্যিক হুমায়ুন আহমেদের দ্বিতীয় স্ত্রী হুমায়ুন আহমেদের প্রথম ঘরের সন্তান অভিনেত্রী শিলা আহমেদকে বিয়ে করেছেন আসিফ নজরুল সেই দিক থেকে সম্পর্কে সামনের জামাতা হন এই অধ্যাপক